বৃষ্টির দিনে চলো তোমাদের সাথে একটা সেরেল্যাকের রেসিপি শেয়ার করে নিই। সেরেল্যাক বানানোর জন্য এখানে কিছু প্রোডাক্ট আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে ভাজা ছোলা, ওটস, চিড়ে আর মাখনা। এগুলো প্রত্যেকটাই ছোলাটা বাদে আমি সবকটাই প্যাকেট নেওয়ার চেষ্টা করেছি, প্যাকেট ফুড। তোমরা চাইলে খোলা মানে প্যাকেট ছাড়া ইউজ করতে পারো, কিন্তু সেক্ষেত্রে তোমাদের একটু দেখে নিতে হবে যাতে প্রোডাক্টগুলো ভালো হয়। যেহেতু একটা বেবি ফুড, মানে বাচ্চা খাবে, একদমই বাচ্চা, আমার মাম্মা এখন 7 মাস বয়স, তো আমি এটা প্রথমবার যেহেতু ট্রাই করছি বাড়িতে, তো আমি এটা প্যাকেট নেওয়ারই চেষ্টা করেছি। তো চলো এবার সেরেল্যাকটা বানানো যাক। বানানোর জন্য এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি পরিমাপের জন্য। এটার হাফ বাটি করে আমি নিয়েছি, যেহেতু প্রথমবার বানাচ্ছি আমি একটু কম বানাবো পরিমাণে। তোমরা চাইলে যে কোনো মেজারমেন্ট কাপ বা যে কোনো কিছু তোমাদের সুবিধা মতো ব্যবহার করতেই পারো। আমি যেহেতু প্রথমবার বানাবো, এটা স্যুট করবে কি না করবে আদৌ, সেই কারণে আমি অল্প পরিমাণে বানিয়েছি। যে স্টিলের বাটিটা আমি নিলাম তার হাফ বাটি করে আমি প্রত্যেকটা প্রোডাক্টই নেব সমান পরিমাণে। প্রথমে চলো ওটসটা আমি নিয়ে নিই। ওটসটা হাফ বাটিই নেব আমি, এবং বাদ বাকি যে প্রোডাক্ট সেগুলোও আমি হাফ বাটিই নেব। একটু বেশি হয়ে গেছে ওটসটা নেওয়া, একটু তুলে দিই। তো হাফ বাটি ওটস নিয়ে সেটাকে শুকনো কলায় ভেজে, মানে একটু কুরকুরে করে ভেজে সেটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে। তো চলো হাফ বাটি ওটস নিয়ে নিয়েছি, এবার এটাকে শুকনো কলায় ভেজে নিতে হবে। শুকনো কলায় ভাজার জন্য এটাকে আগে আমি একটা আলাদা পাত্রে নিয়ে নেব। নিয়ে এটাকে গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একদম শুকনো কড়া নেবে যাতে একটু জল না থাকে। তাও দ্বিতীয়বার ইয়ে করার জন্য আমি এটাকে আরেকবার টিস্যু দিয়ে মুছে নেব, পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর কড়াটা গরম হয়ে গেলে এরমভাবে হাত দিয়ে দেখে নেবে যে কড়াটা গরম হয়ে গেছে কি না। গ্যাসের আঁচ কিন্তু একদম মিডিয়াম লাগবে, খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এটা হালকা আছে, এরকমভাবে একটু একটু করে ভাজতে হবে। ভাজার পর এরকম আস্তে আস্তে ভাজবে, ঠিক আছে, যাতে পুড়ে না যায়। কারণ বাচ্চা যেহেতু খাবে, প্লাস আমরাও যদি বড়রাও যদি এরকমভাবে খাই, সেক্ষেত্রে পুড়ে গেলে টেস্টটা একদমই বাজে হয়ে যাবে, তিতো হয়ে যাবে। তো চেষ্টা করবে গ্যাসের যে ইয়েটা, আঁচটা একদমই কম রাখার।
I wish that I could cough out my emotions in a healthy manner
একদম কম রাখলে অনেক টাইম লাগতে পারে, সেক্ষেত্রে তোমরা medium রেখেও করতে পারো, কিন্তু হাই ফ্লেমে কখনোই এটাকে করবে না।
and just become the right person that actually matters.
high ফ্লেমে রাখলে এটা কিন্তু পুড়ে যাবে। তো চলো এটাকে আমরা কুরকুরে অবধি ভেজে নিই। দেখতেই পাচ্ছ আমরা কুরকুরে হওয়া অবধি ভেজে নিয়েছি, ওটসগুলো কিন্তু কুরকুরে হয়ে গেছে।
Every day I drive my car to my little job,
এবার এটাকে নামিয়ে ফেলতে হবে, কারণ বেশিক্ষণ রাখলে এটা কিন্তু পুড়ে যাবে।
তো এটাকে আমরা অন্য একটা মিক্সিং জারে ঢেলে নেব।
And I find some peace in the stations that I throw on.
ঢেলে নিয়ে এটাকে মিক্সিতে grind করে নেব। তো চলো আমরা মিক্সিং জারে যে এটাকে ঢেলে নিই, মিক্সিতে ঢেলে নেব।
But I wish there was a song with your name as the title.
এবার আমি মিক্সিতে ঢেলে এটাকে আমরা গ্রাইন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছ গ্রাইন্ড হয়ে গেছে, একদম ডাস্ট এটাকে গ্রাইন্ড করেছি আমি।
I wish there was a song with your name
এরকমভাবে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে এবং এইভাবেই বাকি যেই উপকরণগুলো আছে সেগুলোকেও সমান মাপ করে তোমাদের গ্রাইন্ড করে নিতে হবে।
as the title.
এবং প্রত্যেকটাকেই ওরকম শুকনো কলায় আগে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। চলো আমরা এখানে সেম পরিমাপের হাফ বাটি চিড়েও নিয়ে নিয়েছি। তো হাফ বাটি চিড়ে আমি এখানে আলাদা করে নিলাম এবং এইরকমভাবে আরও বাকি উপকরণগুলোও করে নেব।
And the moods that I hate, I tend to embrace.
half বাটি মাখনা এখানে নিয়ে নেব,
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
মাখনাটাকেও এখানে আমি ঝেড়ে নেব। আর শুনতেই পাচ্ছ আমার মেয়েও এখন কোলে আছে, সেও এখন কথা বলছে মাঝে মাঝে, তোমরা হয়তো শুনতেও পাচ্ছ।
I'm such a clown, but I've got no frown on my little face.
তো তোমাদের কার কার এরকম বাচ্চা আছে বাড়িতে জানাবে অবশ্যই।
Why am I so freaking cute sometimes?
তোমরা বাচ্চাদের জন্য এটা করতে পারো, এটা খুবই Healthy একটা।
Yeah.
কারণ আমি বাইরের একটা
Such drama queen, such drama queen.
Cerelac খাইয়েছি, আমার doctor prescribe করেছিল, কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো পড়ে দেখলাম ওটাতে অ্যাডেড সুগার আছে।
And I wish
তো আমি এই মুহূর্তে সুগারটা দিতে চাইছি না, কারণ 2 বছরের আগে সুগারটা দেওয়া উচিত নয়।
there was a song
তো সেই কারণে আমি চেষ্টা করছি natural যে সুগারগুলো হয়।
that I could make
এইটাতে আমি কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করিনি, যেহেতু মামা এখন অনেকটাই ছোট।
you strong.
তোমরা যদি তোমাদের মা বেবি 8 মাসের বড় হয় তাহলে অবশ্যই তোমরা ড্রাই ফ্রুটস তোমাদের অবশ্যই সেটা doctor consult করে অ্যাড করতে পারো, তাতে আরও ভালো হবে, হেলদি হবে।
'Cause I'm tired of feeling low and sad and depressed.
কিন্তু আমার মামা যেহেতু অনেকটাই ছোট, এখনও 7 মাস বয়স, তা আমি কোনো ড্রাই Fruits এখানে অ্যাড করিনি।
I gotta move on.
তো দেখতেই পাচ্ছ বাদবাকি উপকরণগুলোও আমি কলায় ভেজে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। 4টে প্রোডাক্টই এরকমভাবে গ্রাইন্ড করে নিতে হবে তোমাদের ভালো করে শুকনো করে। গ্রাইন্ড করার পর একটা বড় পাত্রে 4টে মিশ্রণকেই একসাথে রেখে সেটাকে তোমাদের মিশিয়ে নিতে হবে। তোমরা এই কাজটা তোমাদের একটু সাবধান বা ভালোভাবে করতে হবে বলতে পারো, কারণ খুব ভালোভাবে এটা তোমাদের মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? যত ভালো করে মেশাবে ততই কিন্তু ভালো হবে। তো চলো এটাকে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরোটাই মিক্সড হয়ে গেছে। কিন্তু এই মিক্সটাকেই কিন্তু বাচ্চাদের দেওয়া যাবে না, এখানে এখনও দানা দানা আছে, সেটার মধ্যে ছেঁকে নিতে হবে।
তো এটা কোনো মতেই দেবে না। এটাকে আমাদের কি করতে হবে, একটা পরিষ্কার ছাঁকনি নিয়ে।
কারণ যেহেতু এটা মিক্সিতে গুঁড়িয়েছি সেরকম অতটা মিহি হয়তো কোনো কোনো দানা থেকে থাকলেও থেকে যেতে পারে। তো সেক্ষেত্রে এটাকে আমাদের ছেঁকে নিতে হবে, ভালোভাবে ছেঁকে নিয়ে তবেই এটাকে আমরা বাচ্চাদের দিতে পারবো। নাহলে বাচ্চাদের কি হয়, যেহেতু এটাকে জলে গুলে খাওয়াবে, বাচ্চাদের গলায় আটকে গেলে কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে। তো দেখছো এতগুলো দানা কিন্তু বেরিয়েছে, তো এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো আমি আরেকবার মিক্সিতে গুঁড়িয়ে নেব, কারণ এখানে অনেকটা পরিমাণই আছে এখনও। তো এটাকে আরেকবার মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে এটাকে আরেকবার ভালো করে ছেঁকে নিতে হবে। তো চলো এটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে আসি। তো দেখো মিক্সিতে আমার কিন্তু গোড়ানো হয়ে গেছে। এবার এইটাকেও আমি বাকি মিশ্রণটার সাথে ছেঁকে অ্যাড করে নেব। তো এটাকেও আমরা ছেঁকে নিই, চলো ভালোভাবে ছাঁকবে। ছাঁকার সময় দেখবে যেন বড় দানাগুলো না পড়ে। এই দেখো এইটা এখনও আছে, কিন্তু এইটা আর নেব না, এটা একদম নিচের মিশ্রণটা, এটা আর আমাদের নিতে লাগবে না, এটা আমরা ফেলে দিয়েছি। তো আমাদের হোমমেড সেরেল্যাক কিন্তু রেডি। আমি হাত দিয়ে দেখে নেবে তোমরা অবশ্যই যে কোনো দানা আছে কি না। তো এটাতে কিন্তু কোনো দানা নেই, যেহেতু আমি দুবার দুবার করে ছেঁকেছি এবং দুবার করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এটাকে এবার একটা কোনো এয়ারটাইট বক্সে তোমাদের রেখে দেবে, মিনিমাম 15 দিনের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবে। তো আমি এই বক্সটা রাখবো। এই সেরেল্যাকটা আমার মাম্মাকে ডাক্তার প্রেসক্রাইব করেছে, তো এটাও খুব ভালো। কিন্তু যেহেতু ওই বললাম অ্যাডেড সুগার আসছে, তো আমি চাইছি না এটা মাম্মাকে দিতে, ওই জন্যই আমি বাড়িতে এটা করেছি। তো এটার মধ্যেই আমি সেরেল্যাকটা রাখবো। রাখার আগে দেখে নেবে অবশ্যই কৌটোটায় যেন কোনো রকমের কোনো জল না থাকে, মানে কোনো ময়েস্ট না থাকে, তাহলে কিন্তু সেরেল্যাকটা নষ্ট হয়ে যাবে। তো এবার আস্তে আস্তে এটাকে আমি কৌটোটার মধ্যে ঢেলে নেব। তো মিনিমাম এটা 15 দিনের মতো তুমি স্টোর করতে পারো। আর একটা কথা, এটাতে যেহেতু কোনো রকমের কোনো সল্ট বা সুগার ব্যবহার করা হয়নি, সেক্ষেত্রে আমি স্পেশালি যখন এটা মাম্মাকে খাওয়াবো, আমার পরিমাণ মতো নিয়ে এটা গরম জল দিয়ে, তো উষ্ণ গরম জল দিয়ে গুলতে হবে। এবং ওর মধ্যে আমি যেদিন খাওয়াবে, আমি এটা সকালে খাওয়াই, তো আগের দিন রাত্রিরে আমি দুটো খেজুর ভিজিয়ে রাখি। তো খেজুরটা রাত্রিরে ভিজিয়ে রাখার জন্য একদমই নরম হয়ে যায়।